হ্যালো এভরিওয়ান, আসো তোমাদেরকে দেখাই তোমরা কিভাবে এই টুর্নামেন্টগুলোতে স্লট বুকিং করবা। তো তার জন্য তোমাদেরকে প্রথমে গুগল ক্রোমে আসতে হবে বা যে কোনো একটা ব্রাউজারে এসে এখানে সার্চ করতে হবে তোমাদেরকে।
Blah, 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 oh how I wish you'll wake.
Search করলে প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবা, তোমাদেরকে প্রথমে ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু তোমরা প্রথমে একটা পোস্ট দেখতে পারবা, এখানে কিন্তু তারিখ দেওয়া আছে দেখতে পারবা, 13ই ফেব্রুয়ারি 2026 তারিখ দেওয়া আছে। এখানে রিড মোরে ক্লিক করে দিবা। ফার্স্টে অ্যাড আসলে একটা ব্যাক বাটনে ক্লিক করে দিবা, তারপরে আবারও রিড মোরে ক্লিক করবা। রিড মোরে ক্লিক করলে কিন্তু এখানে ফার্স্টে তোমরা টুর্নামেন্টের ব্যানারটা দেখতে পারবা যে PXE paid tournament. এখানে টাইম দেওয়া আছে, এন্ট্রি ফি দেওয়া আছে এবং বিস্তারিত নিচেও দেওয়া আছে। 13ই ফেব্রুয়ারি 2026 রাত 8টার দিকে এন্ট্রি ফি 35 টাকা এবং প্রাইস পুল 360 টাকা। তো তোমরা যদি রেজিস্ট্রেশন করতে হলে কি করতে হবে, রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দিবা। রেজিস্ট্রেশনে ক্লিক করে যদি এরকম অ্যাড চলে আসে, একটা ব্যাক বাটনে ক্লিক করে তুমি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবা।
At least just let me say that.
এখানে এসে প্রথমে তোমাদেরকে টিমের নামটা লিখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের আইজিএল এর নাম, যে তোমাদের তিনটা ম্যাচেই উপস্থিত থাকবে। আইজিএল এর নাম, যে তোমাদের তিনটা ম্যাচে উপস্থিত থাকবে, আইজিএল এর দায়িত্ব পালন করবে, তার গেমের আইডি নামটা এখানে দিয়ে দিবা। তারপর হচ্ছে আইজিএল ইউআইডি, তার ইউআইডিটা দিবা এবং এখানে ইন গেম নেম, তোমরা যে চারজন প্লেয়ার খেলবা সেই চারজনের গেমের নামটা দিবা। অ্যান্ড হচ্ছে এটা বাধ্যতামূলক নয়, তোমরা চাইলে চারজনের জায়গায় দুইজন বা তিন চার, মানে যেটা ইচ্ছা দিতে পারো। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে এখানে তোমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা এখানে লিখে দিবা, তোমার বা তোমার আইজিএল এর। আর এখানে লোগো আছে, তুমি চাইলে তোমার স্কোয়াডের লোগোটা এখানে দিতে পারবা। দেওয়ার পর এখানে সাবমিট বাটন পাবা, সাবমিটে ক্লিক করে দিবা। সাবমিটে ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা আমাদের এই টুর্নামেন্টে অ্যাটেন্ড করবে। এবং আমি কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা যদি সার্চ করে না পাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে ক্লিক করে সরাসরি তোমরা ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নিবা। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।